নিশ্চিহ্ন করে দিব। সুবহানাল্লাহ। কিন্তু আমার নবী, দয়ার নবী, মায়ার নবী বললেন, ও জিবরাইল, প্রথমে তুমি আমার আল্লাহকে জিজ্ঞেস করো কেন আমার নাম রহমতুল্লিল আলামিন বানালেন। সাথে সাথে তুমি যদি উহুদ পাহাড়কে নিয়ে চিপ দিয়ে মানব জাতিকে পৃথিবীর জমিন থেকে নিচ্ছিন্ন করে দাও, আমি নবী কার কানে কলমার দাওয়াত দিব? সুবহানাল্লাহ। সেই ধারাবাহিকতায় সেই রসুলের আহম্মদ এবং মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যোগ্য উত্তরসূরি আওলাদ রসুল খাতিমুল আওলাদ ফরদুল ইফারদ হুজুরে গৌসুল আজম শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কাদ্দা সিরুল বারি বলেছিলেন, বাচ্চারা আপন সন্তান সন্তনি নিয়ে আল্লাহর শুকর করো, কবুতরের মতো বেঁচে কেউ হারাম খেও না। সুবহানাল্লাহ। তুই কেন বলেছিলেন? আপন বাহাস মাত করো, আপন হালতে তাকে অচিরেই তারা মিলে যাবে। রসুলুল্লাহ যেমনিভাবে তাদেরকে বদদোয়া করেন নাই, অভিশাপ দেন নাই, জিব্রাইল আমিনকে বলেন নাই, আমার গৌসুল আজম মাইজভান্ডারী বলতেছেন, আজ যারা কাফের রসুলকে পাথর মেরেছে তারা কালকে দ্বীনের ছায়াতলে এসে পড়ছেন কলমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আহমদুল্লাহ মাইজভান্ডারীকে আল্লাহ রসুলের রক্ত মুবারকের মাধ্যমে পাঠিয়েছেন। যারা আজকে ওয়াহাবি, যারা আজকে জামাত, যারা লামাযহাবি, তারা আমাকে যতই গালি দেখ, যতই বন্ড বলুক না, কোনো একটা মুসিবতের মধ্যে পড়ে আমি গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে এসে কালকে পরিপূর্ণ আহলে সুন্নাত ওয়াল জামাত গ্রহণ করবে। সুবহানাল্লাহ। সেই জন্য আমার গৌসুল আজম মাইজভান্ডারী বলেছিলেন, বাচ্চা বাহাস মাত করো, আপন হালতে তাকো, ও চিরেই তারা মিলে যাবে। আমরা দেখতে পাই গৌসুল আজম মাইজভান্ডারীর আশেক যারা, তাদেরকে জীবন কোরবান হয়ে যাবে ইসমাইল জবিউল্লাহর মতো, কিন্তু গৌসুল আজম মাইজভান্ডারী ছাড়বে না। সুবহানাল্লাহ। আসলে দেখবেন মাঠে ময়দানে গৌসুল আজম মাইজভান্ডারীর বিরুদ্ধে চারণ করেন, আলেম বলেন, ফোখা বলেন, ফকি বলেন, দরবেশ বলেন, সবার বিরোধিতা গৌসুল আজম মাইজভান্ডারীর জন্য সাজা, কিন্তু তাদের পক্ষে সবার লক্ষ্য উদ্দেশ্য একটা, গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে কেন এত গরু মোষ চলে যায়, আমাদের দরবারে কেন আসে না? আমাদের কি এলেমের প্রখর কম আছে? আরে তোমাদেরকে তো আল্লাহ নির্বাচন করে নাই, যাকে আহম্মদ এবং মোহাম্মদ করে খুদ খুদা জমিনে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। সেই জন্য আমার রসুলকে পাঠিয়েছেন, আমি একটা কথা বলে শেষ করে দিবেন, সেই বংশের যোগ্যোত্তরসূরি চেরাগে গৌসুল আজম ফানায় রসুল বিশ্বলি শাহিন শাহ বাবাজানের কাছে একজন অন্য আওলাদ রসুলের মুরিদান এসেছিলেন, বাবাজান আমি একটু হজে যাব। সুবাহান আল্লাহ। শাহিন শাহ বাবাজানকে একবার দুইবার তিনবার বলার পরেও শাহিন শাহ বাবাজান যখন কোনো এজাজত দিচ্ছিলেন না, তিনি পেরেশান হয়ে গেলেন। কিন্তু পরে শাহিন শাহ বাবাজান তৃতীয়বারে বললেন, তোমার বাড়ি অমুক বিধবা মেয়ে, তার ঘরের মধ্যে দুটি উপযুক্ত কন্যা সন্তান রয়েছে, তার উপযুক্ত ঘর না থাকার কারণে পাত্রপক্ষ ফিরে যাচ্ছে, তুমি সেই ঘর মেরামত করে তাদের বিবাহের ব্যবস্থা করো। সুবহানাল্লাহ। তখন ওই ব্যক্তি বুঝতে পারলেন, তার ওই সমাজের মহিলার ঘর সুন্দরভাবে মেরামত করে দিলেন এবং শাহিন শাহ বাবাজানের ওই কথা খেয়াল করে উনি ওই দুইজন কন্যাকে উপযুক্ত পাত্রের হাতে শাদী মুবারক দিয়ে যখন শাহিন শাহ বাবাজানের দরবারে আসতে লাগলেন, শাহিন শাহ বাবাজান হুজুরা শরীফ থেকে সামনে দুই কাই এসে বলতেছেন, বাবাজান হজের টাকায় দুস্থ মানবতার সেবাই করা হজে আকবর। সুবহানাল্লাহ। এই যে উনি যেই শরীয়তের যে দলিল দিলেন, সেই দলিল গৌসুল আজম মাইজভান্ডারের দরবারে আছে কিনা? তো এই পৃথিবীর জমিন থেকে যদি হাদিস শরীফ মুছে ফেলা যায়, কোরআনের আয়াতকে যদি অনুবাদকে আপনারা বিতর্ক করতে চান, আমার রসুলের সম্মান উঠিয়ে নিয়ে যেতে চান, কিন্তু মাওলা আলীর সিনা থেকে যে ফয়েজ আউলিয়া ইকরামের মাধ্যমে সুফিয়াইন ইকরামের মধ্যে এসেছেন, তাদের ভক্ত অনুসারীর মধ্যে তারা দিচ্ছেন, তারা কোনোদিন পথভ্রষ্ট হবে না। সুবহানাল্লাহ। আমরা এখানে আজকে এসেছি, এটার জন্য আমরা গর্ববোধ করতেছি না। আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমি এই কথা বলে শেষ করতেছি, দেওয়ানে আজিজের কিতাবের মধ্যে তিনি বলেছেন, আখেরি জামানার ফিতনার যুগের মধ্যে সমের নড়চড় হবে, আখেরি জামানায় গৌসুল আজম মাইজভান্ডারীর আশেকের ঈমান কোনোদিন নড়চড় হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কাল কিয়ামতের ময়দানে গৌসুল আজম মাইজভান্ডারীর এইরকম লেওয়াই আহমদির যেই চাদর থাকবে, কিয়ামতের ভয়াবহতা না দেখে মতো করে আল্লাহ ওই চাদরের তল থেকে যেন আমরা পুলসিরাত পার হতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন এবং আমাদেরকে হারাম থেকে বেঁচে হালাল ভক্ষণ করার তৌফিক দান করুন। আপন পিতামাতার খেদমত করবেন, নিজের স্ত্রী পরিবার পরিজনদেরকে নামাজের দিকে তাগিদ দিবেন। শুধু পর্দা করলে হবে না, কলবের পর্দা বেশি করতে হবে। সুবহানাল্লাহ। কেন? আমার রসুলের বিবি মা খাদিজাতুল কুবরাও ব্যবসা করেছিলেন, তারা করেছিলেন, তাদের কলবের মধ্যে আমার রসুলের দেওয়া পর্দা ছিল, তাদের চোখে দেখে দিক যায় নাই। তাই আপনি পর্দা করলেন, কিন্তু আপনার নফসকে কন্ট্রোল করতে পারলেন না, এমন পর্দার প্রয়োজন নাই। আপনি যে এরকম মাটির দিকে তাকায় মসজিদে যাবেন, সমস্ত সময় যেন আপনার কলবটা সেরকম আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে তাকে এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। এবং হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর চন্দ্রবার্ষিকী পবিত্র ফাতিহা শরীফ, বাবা ভান্ডারী কেবলা আলমের পবিত্র চন্দ্রবার্ষিকী ফাতিহা শরীফ এবং শাহিন শাহ বাবাজানের আম্মাজানের পবিত্র ছয়জন ফাতিহা শরীফ, সকলের ফাতিহা শরীফের এই ওনাদেরকে উসিলা করে আল্লাহ যেন আমাদেরকে এই মিলাদ কিয়াম এবং জিকিরে মিলাদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ এবং আল্লাহ রসুল কবুল করেন। সুবহানাল্লাহ।